P H model, মডেলটা দেখতে পাচ্ছেন গর্জিয়াস ভাই, প্রত্যেকটা মডেলই গর্জিয়াস।
হুম হুম
আমার এখানে দুই হাজার পঁচিশের মডেল ছাড়া দুই হাজার চব্বিশের মডেল একটা সিঙ্গেল পিস আপনি দেখাতে পারবেন না।
আচ্ছা।
সেভেন তিনশো সাত বাই তিনশো এক litre, deep normal fifty fifty, ঠিক আছে।
হুম
তো এটা ভাই দেখেন কি পরিমাণ ব্ল্যাকের কালেকশন এবার রাখা হয়েছে, হিউজ।
এটার প্রাইস কত আসবে? হ্যাঁ, এবার ব্ল্যাকের কালেকশনটা বেশি। হ্যাঁ। হুম
অনেকেই বলেন ভাই প্রোডাক্ট কতটুকু, ভাই এখানে এটা আমার ডিসপ্লে সেন্টার। দুই হাজার পঁচিশের update model, old model old design পাবেন না।
হুম হুম ওকে।
হ্যাঁ, এখন কি পাবেন না, বিসিএম ডোর পাবেন না, আগের মডেল পাবেন না, ওল্ড ডিজাইন পাবেন না, ড্রয়ার ফ্রিজ পাবেন না।
হুম হুম
বাট এই মানে এটা না যে ড্রয়ার ফ্রিজ কখনো দেয়া যাবে না, আপনি অর্ডার করলে অবশ্যই দেওয়া যাবে।
হুম
এরপর দেখবো হচ্ছে থ্রি এইট টু, তিনশো ষোলো লিটার বাই তিনশো বারো লিটার বাই দুশো নব্বই লিটার, ফিফটি ফিফটি।
হুম
যারা একটু ফিফটি ফিফটি ডিপ নর্মাল চান তারা এটা দেখতে পারেন। এরপর দেখবো টু এফ ওয়ান, দুশো একষট্টি লিটার বাই দুশো একুশ লিটার, নন ফ্রস্ট একটা ফ্রিজ।
হুম
যারা নন ফ্রস্ট লাভার, নন ফ্রস্ট খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন।
হুম
ইনভার্টার,
আচ্ছা।
হয়তোবা কোরবানিতে আসলে আরো মনে হয় অফার থাকবে, এইটা একটা ভুল ধারণা।
হুম হুম
আপনি ডিসকাউন্টের পরে, আমাদের তো পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, সাফওয়ান ইলেকট্রনিক্স মানে হচ্ছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, আর পাইকারি প্রাইসে প্রোডাক্ট পাচ্ছেন, তো পাইকারিতে কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্টটা পাচ্ছেন।
সর্বোচ্চ Discount, right.
এখন আপনি বলতে পারেন তাহলে ঈদ উপলক্ষে যে ডিসকাউন্টটা দেয়, ঈদ উপলক্ষে কোথায় দিচ্ছে?
হুম
যারা রিটেল করে তাদেরকে দিচ্ছে হচ্ছে, ধরেন আপনাকে আপনি একটা প্রোডাক্ট তিরিশ হাজার টাকা, সে আপনাকে সাতাইশ হাজার টাকায় দিবে, আর আমরা কিন্তু ওই প্রোডাক্টটা দিচ্ছি চব্বিশ হাজার টাকায়। তো সেই ক্ষেত্রে দেখেন আপনি কি ওইখান থেকে দিচ্ছেন না এখান থেকে দিচ্ছেন?
হুম
সো আসলে এরকম অনেক মিসকনসেপশন মানুষের মধ্যে আছে, যারা হয়তো একটু মানে মানুষের নিজের ভেবে হলেও ক্লিয়ার করা উচিত।
হুম
আসলে আমি এত বেশি গভীরে না যাই, তো সর্বপ্রথমে আমি প্রোডাক্টগুলো দেখাবো। আর আজকেও থাকবে কিন্তু পাইকারি দামে খুচরা প্রোডাক্ট আর ধামাকা অফার।
হ্যাঁ ওকে।
আপনি যদি অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্টটা নিতে চান অবশ্যই চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে।
হুম হুম
সর্বপ্রথম দেখবো ওয়ান ডি ফোর জিডিএল, এটা ওয়ান ডি ফোর জিডিএল, একশো সাতান্ন লিটার বাই একশো চুয়াল্লিশ লিটার, রাইট।
হুম আচ্ছা, যার যে কালারটা লাগে নিতে পারবে।
দুইটাই সেম কালার, দুইটা দেখেন প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার আছে, আপনি কিন্তু এসে দেখে ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
হুম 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 হুম
সেটা প্রাইসটা যদি আমি ধরি, এটার প্রাইসটা কিন্তু তিরিশ হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন চব্বিশ হাজার ছয়শো টাকায়।
চব্বিশ হাজার ছয়শো টাকা। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এটাও চব্বিশ হাজার ছয়শো টাকা। তারপরে দেখবো ওয়ান এফ থ্রি জিডিএইচ আর একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার, আর এটা হচ্ছে ওয়ান এফ থ্রি জিডিএল।
হুম
আচ্ছা, ইএইচ আর ইএল এর ডিফারেন্সটা অনেকবারই বোঝানো হয়েছে, তারপর আমি একটু বুঝিয়ে দিই।
হুম
ইএইচ এর ডিজাইনটা এরকম থাকবে আর ইএল এর ডিজাইনটা এরকম ফ্ল্যাট থাকবে।
আর প্লেন থাকবে, প্লেন।
হ্যাঁ, তো ভিতরটা দুইটারই সেম।
হ্যাঁ,
আমি একটু ভিতরটা দেখা, যারা একটু আহ দেখা যাচ্ছে কম বাজেটের মধ্যে একটা দেখতে দেখতে বড় হবে এরকম একটা ফ্রিজ চাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
একটু বড় ফ্রিজটা। হুম
এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে তেত্রিশ হাজার নয়শো নব্বই, ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে সাতাইশ হাজার আটশো টাকা।
হুম হুম
আর এটার প্রাইস হলো তেত্রিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে সাতাইশ হাজার ছয়শো টাকা, মানে এরকম দুইশো বা তিনশো টাকা ডিফারেন্স থাকে।
সাতাশ হাজার ছয়শো। হুম হুম
তারপরে দেখবো টু এ থ্রি, দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর গর্জিয়াস একটা প্রোডাক্ট।
হুম হ্যাঁ, বড় ফ্রিজ, বড় ফ্রিজ।
এটা কিন্তু ফিফটিতে কাউন্ট করলে এগারো থেকে প্লাস এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো এটার প্রাইস হলো তিরিশ হাজার সরি ছত্রিশ হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন তিরিশ হাজার পাঁচশো টাকায়।
হুম তিরিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আমি বারবারই প্রত্যেকটা ভিডিওতেই বলি, আপনি অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্টটা যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশনটা করে ক্রয় করবেন।
হ্যাঁ। হুম হুম।
আপনি যদি ডিজিটাল রেজিস্ট্রেশন ছাড়া প্রোডাক্ট ক্রয় করেন আপনি কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না।
ওকে।
এই জিনিসটা অনেকের মধ্যে এখনো মানে দেখা যাচ্ছে অনেকেই আহ ভাবে যে এটা মনে হয় ভয় দেখানোর জন্য বলা হচ্ছে বা আমরা তাকে ক্রয় করানোর জন্য বলতেছি।
হুম
না ভাই, আপনার যেখান থেকে ভালো হবে আপনি সেখান থেকে ক্রয় করবেন, সেটা পুরোটাই ডিপেন্ড করে আপনার উপরে।
হুম হুম হুম।
কিন্তু অবশ্যই প্রোডাক্টটা আপনি অথেন্টিক কিনছেন কিনা আর আপনি কি গ্যারান্টি ওয়ারেন্টিটা পাচ্ছেন কিনা সেটা ইনশিওর করতে হবে।
সেটা দেখেন। হুম হুম।
প্রোডাক্ট কিনলাম চলে গেলাম, তাহলে তো ভাই আপনার কোম্পানি এত গ্যারান্টি আপনার জন্য দিয়ে রাখছে, এটা কোনো মানেই নেই।
এর কোনো লাভ হলো না। হুম
তো এরপরে দেখবো যে টু ই জিরো দুইশো পঞ্চাশ লিটার বাই দুইশো চুয়াল্লিশ লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, জিডিএসএইচ মডেল।
হুম। হ্যাঁ, এটা বড় ফ্রিজ। হ্যাঁ, এটা কি দুশো পঞ্চাশ লিটার না?
হ্যাঁ, দুইশো পঞ্চাশ লিটার। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে বিয়াল্লিশ হাজার সাতশো টাকার মতো, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা।
ওকে।
অনেকেই বলেন ভাই প্রায় প্রোডাক্টের প্রাইস তো বেশি, ডিসকাউন্ট কত পার্সেন্ট বলেন, এটা বলেন সেটা বলেন।
হুম হুম।
ভাই ফার্স্ট অফ অল হচ্ছে ভিডিওতে অনেক ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছি যে আপনি আমরা দুই হাজার চব্বিশের পর ডিসেম্বরের পর থেকে পার্সেন্ট উল্লেখ করতে পারি না, কোম্পানির তরফ থেকে আমাদের কাছ থেকে এই ক্ষমতাটা কেড়ে নেওয়া হয়েছে, তো আমরা পার্সেন্ট উল্লেখ করতে পারি না, ফ্ল্যাট ডিসকাউন্ট।
হ্যাঁ।
হ্যাঁ, গত বছর এই টাইমে যে পার্সেন্ট পেয়েছেন এখনো সেম পার্সেন্ট, এইটুকু আপনাকে হিংস দিতে পারি।
ওকে।
আরেকটা জিনিস অনেকেই বলেন যে ভাই আমি শীতে তো প্রোডাক্টের দাম কম থাকে, গরমে কেন বেশি? বা শীতের ভিডিও দেখেন, চার মাস আগের ভিডিও দেখে বল ভাই দাম তো কম ছিল, এখন এই আজ থেকে সিন্ডিকেট বাড়াই দিচ্ছেন।
হুম হুম হুম
ভাই আমরা বাংলাদেশে থাকি ভাই, প্রথমত শীতে ফ্রিজ এসির দাম কম, এটা আমার জন্মের পর থেকেই শুনতেছি।
হুম হুম হুম
আর গরমে একটু দাম বাড়তি থাকবে, চাহিদা বেশি, কোম্পানির কস্টিং বেশি হয়ে যায়, স্বাভাবিক সবকিছুই।
হুম। এরই স্বাভাবিক। হুম
ডলার রেট বাড়াতে অনেক প্রাইস বেড়েছে, এই জিনিসটা মাথায় রাখবেন যে গত বছরের থেকে এই বছরের প্রাইস একটু ডিফারেন্স আছে।
হুম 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 হুম।
এটা দেখবো হচ্ছে টু এইচ টু দুশো বিরাশি লিটার বাই দুশো পঁয়ষট্টি লিটার। দেখেন অনেকের শোরুমে দেখবেন ব্ল্যাকের কালেকশন শুধু ডিজিটাল ডিসপ্লে ছাড়া নেই, আমার শোরুমে কিন্তু ব্ল্যাকের অভাব নাই।
হুম। অভাব নেই, হ্যাঁ।
এটা কিন্তু দেখতে ছোট, বাট ভিতরে কিন্তু মাশাআল্লাহ অনেক জায়গা, এটাকে বলে ডেপনেস, ভিতরে একটু জায়গা স্পেসটা বড়, সাইড ক্যাবিনেট গুলো সুন্দর, ইনভার্টার।
হুম
আর ইনভার্টার মানেই তো আমরা জানি ফিফটি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী, যার that means এটা বিল দুইশো টাকার উপরে আসবে না কখনোই।
হুম। বিদ্যুৎ সাশ্রয়ী। হুম হুম।
তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে আহ সাতত্রিশ হাজার টাকা, যেটা প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার প্লাস ডিসকাউন্ট দিয়ে সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা।
এরপর দেখবো টু এন্ড ফাইভ দুইশো পঁচানব্বই লিটার বাই সরি তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার, এটাও কিন্তু জিডিইএইচ মডেল, মডেলটা দেখতে পাচ্ছেন গর্জিয়াস ভাই, প্রত্যেকটা মডেলই গর্জিয়াস।
হুম হুম হুম।
আমার এখানে দুই হাজার পঁচিশের মডেল ছাড়া দুই হাজার চব্বিশের মডেল একটা সিঙ্গেল পিস আপনি দেখাতে পারবেন না, সিঙ্গেল পিস কেউ যদি দেখাতে পারে তার জন্য এক্সট্রা গিফট আছে।
আচ্ছা আচ্ছা। ওকে।
প্রত্যেকটা প্রোডাক্টই রেজিস্ট্রেশন করে তারপর নিয়ে যাবেন। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে আটচল্লিশ হাজার পাঁচশো টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন, সরি সাতচল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো।
অনেকেই বলেন ভাই আমরা তো বিভিন্ন শোরুমে যাই বা বিভিন্ন অফিসিয়াল শোরুমগুলোতে গেলে বলে আপনারা পুরোনো প্রোডাক্ট সেল করেন, বি গ্রেড সি গ্রেড এটা সেটা। আসলে এইটার এক্সাম্পল ব্যাখ্যা অনেকবার দেওয়া হয়েছে, আমি এখন এই ব্যাখ্যাটা দেওয়াটাকে খুব বেশি প্রাধান্য বা প্রয়োজন মনে করছি না।
হুম
একটা কথাই বলবো, কেউ যদি এটা বি গ্রেড প্রমাণ করতে পারেন যেটা ওয়ারেন্টি নেই, গ্যারান্টি নেই বা অফিসিয়াল প্রোডাক্টটা, এক লক্ষ টাকা পুরস্কার।
হুম ওকে।
বড় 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 মধ্যে যেটা ছিল আগে এখনো সেটাই আছে, যে এক লক্ষ টাকা নগদ ক্যাশ।
হুম
থ্রি এক সেভেন তিনশো সাত বাই তিনশো এক litre, deep normal fifty fifty, ঠিক আছে।
হুম এটার প্রাইস কত আসবে?
তো এটার প্রাইসটা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট উনচল্লিশ হাজার আটশো টাকা।
ওকে।
ভাই আপনি যেখান থেকে নেন না কেন আগে শোরুমের ওয়ারেন্টি কার্ড দেখবেন, ওই ওয়ারেন্টি কার্ডের সাথে এসে দেখবেন আমার ওয়ারেন্টি কার্ড মিলে কিনা, বা এটার উৎপাদন ডেটটা আপনি আছে কিনা, সব দেখানো যাবে।
হুম মিলে কিনা, রাইট। ওকে।
তারপরে দেখবো থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার।
হুম
ভাই দেখেন কি পরিমাণ ব্ল্যাকের কালেকশন এবার রাখা হয়েছে, হিউজ।
হ্যাঁ, এবার ব্ল্যাকের কালেকশনটা বেশি। হ্যাঁ। হুম
অনেকেই বলেন ভাই প্রোডাক্ট কতটুকু, ভাই এখানে এটা আমার ডিসপ্লে সেন্টার।
হ্যাঁ।
এটা প্রাইস হলো বাউন্ন হাজার টাকার মধ্যে, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট রাখবে বিয়াল্লিশ হাজার আটশো টাকা।
ওকে।
দেখেন আপনারা কিন্তু আরো দুই মাস আগে থেকে বলতেছিলাম যে ঈদ আসলে প্রাইস বাড়বে, প্রাইস বাড়বে, প্রাইস বাড়বে, এটা কিন্তু প্রত্যেকবারই বলা আছে।
হুম হুম হুম
কিন্তু দেখেন আমরা কিন্তু গতানুগতিক হারে আমরা কিন্তু প্রাইসটা ওরকম আমরা কিন্তু বাড়াই নাই বলতে গেলে।
হুম
আপনি এক মাস আগের ভিডিওতে দেখেন যে প্রাইসটা এখনো কিন্তু সেম প্রাইসটা, হ্যাঁ হয়তোবা ওভারঅল একশো দুইশো টাকা ডিফারেন্স একটা আছে, এটি ডিফারেন্স থাকতেই পারে কারণ expense cost day by day বাড়তেছে।
হুম হুম কিন্তু সেম প্রাইস সেমই আছে।
হ্যাঁ রাইট। তারপর দেখবো থ্রি বি জিরো, আসলে জায়গা স্বল্পতার কারণে দেখা যাচ্ছে যে এত প্রোডাক্ট নতুন মডেল এটা রাখা হয়েছে ভিতরে।
হুম হুম
এটা তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, এটা প্রাইসটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকার মতো, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো। হ্যাঁ।
সাফওয়ান ইলেকট্রনিক্স আপনি আসেন পাবেন দুই হাজার পঁচিশের update model, old model old design পাবেন না।
হুম ওকে।
হ্যাঁ এখন কি পাবেন না, বিসিএম ডোর পাবেন না, আগের মডেল পাবেন না, ওল্ড ডিজাইন পাবেন না, ড্রয়ার ফ্রিজ পাবেন না।
হুম হুম
বাট এই মানে এটা না যে ড্রয়ার ফ্রিজ কখনো দেয়া যাবে না, আপনি অর্ডার করলে অবশ্যই দেওয়া যাবে।
হুম
এরপর দেখবো হচ্ছে থ্রি এইট টু তিনশো ষোলো লিটার বাই তিনশো বারো লিটার বাই দুশো নব্বই লিটার, ফিফটি ফিফটি।
হুম
যারা একটু ফিফটি ফিফটি ডিপ নর্মাল চান তারা এটা দেখতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে এই আটচল্লিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার সরি উনচল্লিশ হাজার আটশো টাকা।
হুম
তারপরে দেখবো টু এন ফাইভের আরেকটা মডেল তিনশো ষোলো লিটার বাই দুশো পঁচানব্বই লিটার, এটাও কিন্তু মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর বিশাল ফ্রিজ।
হুম বিশাল ফ্রিজ, বিশাল।
তো এটার প্রাইসটাও সেম সাতচল্লিশ হাজার টাকার মতো, ডিসকাউন্ট দিয়ে আসবে আটত্রিশ হাজার টাকা বর্তমানে, বর্তমান প্রাইস আসবে আটত্রিশ হাজার টাকা, সরি সাতত্রিশ হাজার আটশো টাকা, সাতত্রিশ হাজার আটশো টাকা আসবে।
হুম ওকে। হুম হুম হুম
তারপর দেখবো টু এফ ওয়ান দুইশো একষট্টি লিটার বাই দুইশো একুশ লিটার নন ফ্রোস্ট একটা ফ্রিজ, যারা নন ফ্রোস্ট লাভার নন ফ্রোস্ট খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন।
হুম হুম
ইনভার্টার, এতক্ষণ যে প্রোডাক্টগুলো দেখিয়েছি ম্যাক্সিমাম কিন্তু ইনভার্টার।
আচ্ছা আচ্ছা
তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে আসবে সাতত্রিশ হাজার টাকার মতো।
সাতত্রিশ দেবো।
Two B three G D L S C, two B three G D H G D S H, দেখেন এই দুইটার মধ্যে দুইটাই সেম, ভিতরে সব সেম, ডোরের ডিফারেন্স।
হুম আচ্ছা, দুইটাই আছে, ডোরটা চেঞ্জ।
এই ডোরের ডিজাইনটা হচ্ছে এটা, এটা হলো এস এইচ ডিজাইন, এটা এটা এই ডিজাইনে।
হুম ওকে।
তো এটাতে ভিতরটা একটাই আমি দেখাই, দুশো তেইশ লিটার বা দুশো উনিশ লিটার, সব থেকে বেশি বিক্রিত ফ্রিজের ভিতরে একটা।
হুম হুম
আর্টিক কুলিং আছে,
হ্যাঁ, টু বি থ্রি।
ডিপে লাইট আছে, ট্রান্সপারেন্ট box আছে, প্রিমিয়াম ফ্রিজ।
Premium fridge, premium fridge, হ্যাঁ
এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে উনচল্লিশ হাজার পাঁচশো প্লাস, উনচল্লিশ হাজার আর নয়শো টাকার মতো, ডিসকাউন্ট দিয়ে আসবে বত্রিশ হাজার ছশো টাকা।
বত্রিশ হাজার ছয়শো, হ্যাঁ
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে টু বি থ্রি, এটার প্রাইসটা হচ্ছে উনচল্লিশ হাজার প্লাস, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা ডিফারেন্স হলে।
হুম হুম আচ্ছা
এরপর দেখবো ওয়ান এফ থ্রি, আরো দুইটা কালার, একশো ছিয়াত্তর লিটার বাই একশো তেষট্টি লিটার, এটা দুইটাই সেম, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
হুম এই কালারটা সুন্দর বেশি না? হুম
ভাই যারা গ্রাফিক্স ডিজাইন চান তারা এটা দেখলে মনে হয় না ফেরত নিতে হবে।
হুম হুম
কোনো প্রোডাক্টে কিন্তু ওয়ালটন স্টেবিলাইজার লাগে না, কিন্তু অনেক কিন্তু অসাধু ব্যবসায়ী আছে যারা আপনাকে ভয় দেখাবে স্টেবিলাইজার ইউজ করার জন্য।
হুম হুম
কোনো ওয়ালটনে কোনো প্রোডাক্টে স্টেবিলাইজারের প্রয়োজন হয় না।
আচ্ছা
তো দুইটা প্রাইসই কিন্তু সেম, তেত্রিশ হাজার প্লাস ডিসকাউন্ট দিয়ে সাতাইশ হাজার ছশো টাকা।
হুম সাতাইশ হাজার ছয়শো টাকা, ভালো ফ্রিজ এটা।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে টু সরি থ্রি সেভেন, তিনশো সাতচল্লিশ লিটার বাই তিনশো পঁয়তাল্লিশ লিটার।
আচ্ছা আচ্ছা, এটা নতুন একটা কালার না?
যারা আপুরা আন্টিরা যারা ডিপটা বড় চান, ডিপ নর্মাল ফিফটি ফিফটি হতে হবে, তাদের জন্য এটা।
হুম
এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, বড় ফ্রিজ অনেক।
হুম এটা বড় ফ্রিজ, হ্যাঁ লাইট আছে একটা ডিপে, হ্যাঁ ডিপে কিন্তু একটা লাইট আছে।
হ্যাঁ, এটা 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 ডিপে লাইট আছে। এটা এটা প্রাইস হলো বাউন্ন হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ এটার প্রাইস কত আসে? বিয়াল্লিশ হাজার পাঁচশো, হ্যাঁ
হ্যাঁ, তারপর আমরা চলে যাবো স্মার্ট জোনে। স্মার্ট জোনে আসলে প্রোডাক্ট অনেকগুলো শর্ট হয়ে গেছে, প্রোডাক্ট সকালবেলা সেল হয়ে গেছে।
হ্যাঁ হুম
থ্রি ডি থ্রি এক সেভেন, তিনশো সাত বাই তিনশো এক লিটার, এটা যে দেখেন মাশাআল্লাহ দেখার মতো একটা product, ডিজিটাল ডিসপ্লের একটা প্রোডাক্ট।
হুম হ্যাঁ এটা ভালো ফ্রিজ, এটা digital display fridge, এটা বলার কিছু নাই।
তো এটা এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে ফ্ল্যাট ডিসকাউন্ট এটা আসবে পঞ্চাশ হাজার একান্ন হাজার টাকার মতো, যেটা ডিসকাউন্ট আসবে বিয়াল্লিশ হাজার দুইশো টাকা।
প্রাইস কত আসে ভাইয়া? বিয়াল্লিশ হাজার দুইশো, হ্যাঁ
তারপর দেখবো থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
হুম হুম
এটার প্রাইস বাউন্ন হাজার টাকার মতো। আর স্মার্ট মানে স্মার্ট, স্মার্টের আর কোনো ডেফিনেশনের প্রয়োজন নাই।
প্রয়োজন হয় না, রাইট।
ডিজিটাল ডিসপ্লে মানে হচ্ছে সব বাইরে ইনা আউটার কন্ট্রোল, আপনার ইন্টারনাল কোনো কন্ট্রোলের সিস্টেম নেই, এক্সটার্নাল কন্ট্রোল আছে।
হুম হুম হুম
তো এটার প্রাইস হচ্ছে বাউন্ন হাজার টাকার মতো, ডিসকাউন্ট দিয়ে তেতাল্লিশ হাজার দুইশো টাকা।
তেতাল্লিশ হাজার দুইশো, হ্যাঁ
তারপর দেখবো থ্রি ডি তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
হুম
এই সকালবেলা এই সেগমেন্টের দুইটা প্রোডাক্টই চলে গেছে, এইটা আর তিনশো আশি লিটার দুইটাই সেল হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ
এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে আপনার চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা।
হুম
তারপর দেখবো হচ্ছে থ্রি এফ ফাইভ, তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ বিশাল হিউজ একটা প্রোডাক্ট।
হুম হুম বিশাল ফ্রিজ, বিশাল।
এটার প্রাইসটা হলো ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে সাতান্ন সাতচল্লিশ হাজার তিনশো টাকা, সরি সাতচল্লিশ হাজার তিনশো টাকা এটার প্রাইস আসবে।
হুম হুম
তো প্রত্যেকটা মডেলে কিন্তু আপডেট, দুই হাজার পঁচিশের আপডেট মডেল, আপডেট ডিজাইন।
হুম
কেউ কিন্তু প্রমাণ করতে পারবে না যে ওল্ড ডিজাইন। আমাদের এখানে ওল্ড ডিজাইন থাকে না ভাই, ওল্ড ডিজাইন যদি থাকতো তাহলে একই প্রোডাক্ট নিয়ে প্রতিদিন ভিডিও করতাম না।
ভিডিও করতাম না, হ্যাঁ
আমাদের প্রতিনিয়ত প্রোডাক্ট চেঞ্জ হচ্ছে, প্রোডাক্ট সেল হচ্ছে, এই জন্যই কিন্তু আপনাদের কাছে বার্তাটা দেওয়া।
হুম হুম হুম
আর আমি কখনোই বলি না আমি অনলাইন ব্যবসায়ী, আমি অনলাইনটাকে as a marketing purpose use করি, সেই জন্যই আমি অনলাইনে কিন্তু অলওয়েজ সবসময় আমি অনলাইনে বলে থাকি যে আপনারা শোরুমে এসে দেখে প্রোডাক্টটা ক্রয় করে নিয়ে যান।
হ্যাঁ
আপনার হয়তোবা এখানে কথা থাকতে পারে যে আমার ইয়াতে দূরে, আমি প্রবাসে থাকি, আমার বাসা দূরে, সেই ক্ষেত্রে কি করতে পারবেন? আপনি চৌষট্টি জেলায় কুরিয়ারে নিতে পারবেন।
হুম
আপনার বাসা, আপনি যদি প্রবাসে থাকেন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ যদি ঢাকা থাকে তাকে আমার শোরুমে পাঠান।
হুম হুম
আর এটাও যদি না হয় যে না ভাই নাই, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি আমার ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে চেক করে নিয়ে যান।
দেখে চেক করে নেন।
হ্যাঁ, তারপর হচ্ছে ফাইভ এফ থ্রি পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার, এটাও মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
হ্যাঁ, হুম এটা ডাবল ডোর, এটা নিয়ে বলার কিছু নাই। আপনার সবাই হুম
স্মার্ট ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে, আপনার এআই টেকনোলজি দেওয়া প্রিমিয়াম ফ্রিজ।
প্রিমিয়াম ফ্রিজ
তো এটার প্রাইস হলো আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে সিক্স আপনার সিক্স নাইন জিডিএস ডিডিডি, এই যে মাত্র একটা সেল হইলো, ইয়েতে যাবে এটা, আর টঙ্গিতে যাবে এখন।
ওকে, হুম আচ্ছা, হুম
তারপরে দেখেন ভিতরে কত বড়।
আচ্ছা,
অনেকেই হয়তো বলেন যে ভাই এগুলো কি আসলেই যায় নাকি, না গেলে তো ভাই আমি ভিডিও করবো কেন?
হুম আচ্ছা,
তো এটার প্রাইসটা হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই, ডিসকাউন্ট দিয়ে আসবে হলো মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
ওকে
ডিসকাউন্টের পরে এটা ফিক্সড।
ওকে, যে ডিপের কালেকশন,
এরপরে চলে যাবো যেহেতু সামনে কোরবানি, তারপর কোরবানিতে আমি সংক্ষেপে বলি যেটা একশো পঁচিশ লিটার ডিপ, হ্যাঁ ওয়ান বি ফাইভ মডেল একশো পঁচিশ লিটার, এটা ডিসকাউন্টে চব্বিশ হাজার টাকার মতো আসবে।
এটা কি একশো পঁচিশ? হ্যাঁ, চব্বিশ হাজার। হ্যাঁ,
তারপর দেখবো দুইশো পাঁচ লিটার টু টি ফাইভ, দুইশো পাঁচ লিটার, এটা ডিসকাউন্টে তিরিশ হাজার পাঁচশো টাকার মতো আসবে।
হুম তিরিশ হাজার পাঁচশো টাকা।
এরপর দেখবো দুইশো পঞ্চান্ন litre inverter digital display, ইনভার্টার প্লাস ডিজিটাল ডিসপ্লে, এটা ডিসকাউন্টে আপনার পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মতো আসবে।
এটা কি ইনভার্টার চলে আসছে? হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ, তারপর double door.
হ্যাঁ, তারপর দেখবো Double part, double পার্টের তিনশো লিটার ডিপ, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার, এটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে আপনার আটত্রিশের মতো আসবে ডিসকাউন্ট।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু অথেন্টিক এ গ্রেডের অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
অনেকেই বলেন ভাই এই কথাগুলো না আসলে অনেকে কানে নেয় না, দুই টাকা কম পাইলে চিন্তা করে যে আমি দুই টাকা কম পাইছি আমি ওইখান থেকেই নিব।
হ্যাঁ,
ভাই আমি একটা কথা অলওয়েজ বলি যে একশো টাকা দুইশো টাকা পাঁচশো এক হাজার টাকা না দিতে কোয়ালিটি দিতেন, প্রোডাক্টে দিতেন, বারো বছর ওয়ারেন্টি গ্যারান্টিটা ইনশিওর করেন, তারপর ক্রয় করেন।
হুম হুম এইটা আগে
অনেকেই দেখ, মানে আমাদের এখানেই তো দেখি যে অনেকেই দেখে পাঁচশো এক হাজার টাকার জন্য কি রেজিস্ট্রেশন করতেছে না, নিতেছে না, রেজিস্ট্রেশন ছাড়াই প্রোডাক্ট ক্রয় করতেছে, সে জানেও না যে ইন ফিউচার কোনো প্রবলেম হলে এটার সার্ভিসটা শেয়ার পাচ্ছে না।
সার্ভিসটা পাবে না। হ্যাঁ,
তখন কি হবে, তখন বলবে যে যে শোরুম থেকে আনছে সেই শোরুমের প্রবলেম। আসলে আপনার নিজ দায়িত্বে আপনি করায় নেন না, আমরা তো আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি, উৎসাহ দিচ্ছি, আপনারা করায় নেন।
হুম হুম
অথবা যেখান থেকে যদি কেউ বলে যে রেজিস্ট্রেশন করে দিচ্ছি না বা করায় নিয়ে আসছি বা করা লাগে না, এইটা যারা বলবে তাদের থেকে ক্রয় করা থেকে বিরত থাকেন, অবশ্যই বিরত থাকেন।
হুম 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 ওকে,
এরপরে আমরা একটু এদিকে চলে যাব। এরপরে দেখবো একশো পঁয়তাল্লিশ লিটার ওয়ান ডি ফাইভ, প্রত্যেকটা মডেলে তো দেখালাম। এটা হচ্ছে এই পাঁচটাই হচ্ছে ওয়ালটনের ডিপ, এর বাইরে কোনো ওয়ালটনের ডিপসের সাইজ হয় না। এটা হলো একশো পঁয়তাল্লিশ লিটার, এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে হচ্ছে
হুম হুম হুম
একত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মতো আসবে। লিটার বাই একশো পঞ্চাশ লিটার, এটা কিন্তু দেখতে মনে হয় ছোট, কিন্তু ফ্রিজটা কিন্তু দশ ফিফটি, ভিতরটা কিন্তু অনেক জায়গা।
হুম, ছোট না। হুম,
ছোট মরিচের ঝাল বেশি যেরকম বলে না, তো এটা কাইন্ড অফ সেম, চওড়া ডিপ।
জায়গা বেশি, হ্যাঁ।
তো এটা প্রাইসটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার পাঁচশো টাকার মতো আসবে ফ্ল্যাট ডিসকাউন্টে।
হুম, তারপরে আমরা আর ফুলঝুরি গিফট আছে, হ্যাঁ
এছাড়া এর সাথে পাবেন ফুলঝুরি গিফট, ফুলঝুরি গিফট তো আছে, ওইটার দামও কিন্তু এক থেকে দেড় হাজার টাকার উপরে।
হ্যাঁ, ফুলঝুরিটা অনেক।
তারপর দেখবো একশো আটচল্লিশ লিটার বা একশো বিয়াল্লিশ লিটার, এটা কিন্তু প্রথম যেটা দেখালাম এটার ছোট সাইজ, এটা হচ্ছে ডিসকাউন্টে এটা আসবে চব্বিশ হাজার পাঁচশো টাকার মতো, এটাও কিন্তু গিফট আছে।
হুম, আচ্ছা, হুম,
তারপর দেখবো দুই একশো দুইশো দুই বাই একশো আশি লিটার। আর ভিশনের সবচেয়ে মজার দিক কোনটা জানেন? সবচেয়ে মজার দিক হচ্ছে এইটা,
আচ্ছা, energy, copper energy saving.
hundred percent copper condenser আর এনার্জি সেভিং, মানে প্রত্যেকটা প্রোডাক্টই ইনভার্টার, সিক্সটি পার্সেন্ট বিদ্যুৎ বিল সাশ্রয়ী।
হুম হুম হুম
তার মানে কি, বিদ্যুৎ বিল কিন্তু আপনি একটা দেখেন এই প্রোডাক্ট, এটাতেও কিন্তু আপনি একশো টাকার বেশি বিল আসবে না, সবচেয়ে বড়টাও কিন্তু একশো টাকার বেশি বিল আসবে না।
হুম হুম
এটা হলো ফ্ল্যাট ডিসকাউন্ট, এটা পুরো তিরিশ হাজার পাঁচশো টাকা। তারপরে দেখবে যে কিছুক্ষণ আগে এই প্রোডাক্ট আসলো দুশো সতেরো, হ্যাঁ এটা খোলাও হয়নি এখনো, দুশো সতেরো দুশো পঁচিশ বাই দুশো সতেরো লিটার, এটা কিন্তু ডিপের সাইড ক্যাবিনেট আছে।
নতুন আছে এটা না? হুম, আচ্ছা আচ্ছা,
তো এইটার প্রাইসটা কিন্তু আমরা দিচ্ছি বত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে দেখবো হচ্ছে দুইশো উনত্রিশ লিটার একটা প্রোডাক্ট, এটাও এটাও কিন্তু মাত্র আসছে, এটা হ্যাঁ একদমই নতুন, এটাও কিন্তু মোটামুটি দাম অলমোস্ট সেম, তেত্রিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা এই প্রোডাক্টটি।
হুম, নতুন নতুন। হুম,
দেখেন এখনো কিন্তু খোলা হয় না, আনবক্সিংও করা হয় না। দেখেন একবার প্রত্যেকটা কিন্তু একটু ব্লু কালার প্লাস্টিক হওয়াতে অনেকে ভয় পায়, এটা হলে ভার্জিন প্লাস্টিক বলে, ভার্জিন প্লাস্টিক হওয়াতে এটা কখনোই একটা হলুদ হওয়ার চান্স নাই।
আচ্ছা, একদম নতুন, একদম। হ্যাঁ, ভার্জিন প্লাস্টিক এটা। হুম হুম
তো তারপরে আমরা দেখবো হচ্ছে ভিশনের দুইশো চল্লিশ বাই দুইশো দুইশো আটচল্লিশ বাই দুইশো চল্লিশ লিটার মিরর, মিরর এটার ডিসকাউন্টের প্রাইস আসবে কিন্তু চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মতো, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা,
তারপরে দেখবো হচ্ছে এটা ভিতরটা যদি একটু দেখি, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ফ্রিজ ভাই। আপনি একটা ফ্রিজের ভিতরে সেম দামে আপনি এনার্জি সেভিং পাচ্ছেন, ইনভার্টার পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারের ইনসিউরিটি পাচ্ছেন, কেন কিনবেন না?
হুম হুম,
অনেকেই বলে যে আমি কেন কিনবো, আমি কেন অ্যান্সারটা দিয়ে দিলাম, আপনি কেন কিনবেন।
ভীষণ ভালো, ভীষণ ভালো ফ্রিজ। আচ্ছা,
তারপর দেখবো দুইশো নব্বই বাই দুইশো আশি লিটার, এটাও মাশাল্লাহ মাশাল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, খুব জোস গর্জিয়াস একটা প্রোডাক্ট।
এটা মানে পরিপূর্ণ ফ্রিজ একটা। হ্যাঁ,
এইটার প্রাইসটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা আসবে, ঠিক আছে।
আচ্ছা, হুম, তারপর সবচেয়ে বড় একটা ফ্রিজ দেখবো, সবচেয়ে বড়।
তিনশো পঁচাত্তর লিটার বাই তিনশো ছাপ্পান্ন লিটার, এটাও কিন্তু মাশাল্লাহ।
হুম,
এটা কিনলে আর আপনার এই সামনে পবিত্র কোরবানি ঈদে আপনি কিন্তু ডিপ কখনো কিনতে হবে না, ডিপ আর কিনতে হবে না।
ডিপ লাগবে না এটা কখনো।
তো এটার প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র, এটার প্রাইস কিন্তু প্রায় সাড়ে দশ হাজার টাকা ডিসকাউন্ট আপনি পাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়।
হুম, তেতাল্লিশ হাজার পাঁচশো।
এছাড়াও ভীষণ আরো অনেক মডেল আছে, যারা নিতে চান তারা যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে।
হুম,
আর আমি সবচেয়ে বলবো যে যদি আপনার কাছে সময় থাকে আপনি শোরুমে এসে দেখে প্রোডাক্ট ক্রয় করে নিয়ে যান।
হ্যাঁ, এটা বেস্ট।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে চৌষট্টি বাই দুই ধলপুর, যাত্রাবাড়ি, ঢাকা। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনি সায়দাবাদ জনপদ মোড় নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক নিজ দায়িত্বে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হুম
আমাদের কোনো সাপ্তাহিক বন্ধ নেই, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা।
হুম
ইভেন সামনে পবিত্র ঈদুল আজহা, কোরবানির দিনও ঈদ আমাদের শোরুম খোলা।
হুম।